হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ঘাস নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটি সরকারি ঘাস। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের গরুদেরকে এই ঘাসগুলো খাওয়াতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। তার কারণ হচ্ছে এই যে ঘাসগুলো, এই ঘাসটি কিন্তু গরুর প্রিয় খাদ্য ও প্রধান খাদ্য। আপনারা যারা বিভিন্ন ধরনের খড়কুটা, ভুসি কিংবা গরুর খাদ্য, ভিটামিন কিনতে কিনতে হিমশিম খাচ্ছেন, তো ভাইরা অনেক টাকা খরচ হয়ে পড়ছে। তো ভাইরা, আপনারা অনেক টাকা খরচ না করে যদি ভাইরা আমাদের মতো এরকম যদি গাছ রোপণ করতে পারেন, চাষ করতে পারেন, তাহলে কিন্তু ভাইরা আপনারা একশো পার্সেন্ট উপকার পেয়ে যাবেন। তো ভাইরা, আপনাদের গরু মোটা তাজা করতে এবং কি গরুর ভিটামিন, গরুর স্বাস্থ্য ঠিক রাখতে হলে অবশ্যই এই গাছের ঘাসের বিকল্প হিসেবে অন্য কোনো ঘাস নেই। তো বন্ধুরা, এই ঘাসগুলো যদি আপনারা একবার রোপণ করে গরুকে যদি বন্ধুরা বারবার খাওয়াতে পারেন, একবার রোপণ করলেই যথেষ্ট। তার কারণ হচ্ছে এই গাছটি কিন্তু আস্তে আস্তে আবার গজিয়ে ওঠে। আবার একবার রোপণ করলে আপনারা ছয় মাস একটানা খাওয়াতে পারবেন। তো ভাইরা, আপনারা এই গাছগুলো আপনাদের জমিতে চাষাবাদ শুরু করে দিন। তো বন্ধুরা, এই গাছগুলো কিন্তু বিক্রি করা হয়। এই গাছের চারা, এই চারাগুলো আপনারা কোথা থেকে পাবেন? আপনারা এই চারাগুলো গ্রামগঞ্জের যে সমস্ত খামার খামারি ভাইয়েরা রয়েছে, কৃষক রয়েছে, তাদের সাথে যোগাযোগ করলে এই ঘাসগুলো আপনারা পেয়ে যাবেন। কারণ হচ্ছে এই ঘাসগুলো খুবই মূল্যবান গরুর জন্য। গরুর দুধ যদি বিক্রি করতে চান, বৃদ্ধি করতে চান, তাহলে ভাইরা অবশ্যই এই ঘাসগুলো বেশি বেশি আপনাদের গরুকে, ছাগলকে খাওয়ান। ইনশাল্লাহ নিয়মিত খাওয়ালে গরুর দুধ বৃদ্ধি পাবেই। ধন্যবাদ আপনাদেরকে।